আজ 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। প্রখ্যাত ভারতীয় পদার্থবিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরামানের রামান এফেক্টের আবিষ্কার ঘটে 1928 সালে 28শে ফেব্রুয়ারি। সেই কারণে 1930 সালে তিনি পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করে, আর তখন থেকে দিনটি বিশেষ গুরুত্ব লাভ করে। মানুষ বা পরিবেশের ক্ষতি করার উদ্দেশ্যে বিজ্ঞানকে ব্যবহার না করে মানব কল্যাণে বিজ্ঞানকে ব্যবহার করা হোক। প্রতি বছর সায়েন্স ডে একটি থিম ভাবার ওপর পালিত হয়। কড়িধ্যা বিদ্যানিকেতনের উচ্চ বিদ্যালয় আজ যথাযথ মর্যাদার সাথেই ন্যাশনাল সায়েন্স ডে পালিত হলো। উদ্বোধনী পর্বে নৃত্য পরিবেশনের পর স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা সাহা দাস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Council of Scientific and Industrial Research এবং সেন্ট্রাল মেকানিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের প্রাক্তন বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ। এছাড়াও তিনি ছাত্রছাত্রীদের বিজ্ঞানের উদ্বুদ্ধ করতে অডিও ভিজুয়ালের মাধ্যমে বিজ্ঞানের বিভিন্ন দিকের উপস্থাপনাও করেন। বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক সুব্রত ব্যানার্জির সহযোগিতায় একটি বিজ্ঞান প্রদর্শনীরও আয়োজন করা হয়। সেই সঙ্গে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও করা হয়। বিদ্যালয়ের সকলের মিলিত প্রচেষ্টায় আজকের এই দিনটি উদযাপিত হয় এবং উচ্চ বিদ্যালয়ের সফলতার সঙ্গেই পালিত হলো। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আজ 28শে ফেব্রুয়ারি ন্যাশনাল সায়েন্স ডে। আজকের দিনে চন্দ্রশেখর ভেঙ্কটরামন তার যে রামান এফেক্ট তিনি আবিষ্কার করেছিলেন এবং এই কারণে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। ভারতীয় হিসেবে আমরা গর্বিত। তাই এই দিনটিকেই স্মরণীয় করার জন্য আমরা কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে ন্যাশনাল সায়েন্স ডে পালন করছি। ছাত্রছাত্রীরা এখানে একটা এক্সিবিশনের ব্যবস্থা করেছে। সেই সঙ্গে আজকে আমাদের হেলথ চেক আপের ব্যবস্থা আমরা রেখেছি। আজকে আমাদের মাঝে পেয়েছি বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ মহাশয়কে। তিনি অডিও ভিজুয়ালের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে বিজ্ঞানের বিভিন্ন দিক তুলে ধরেছেন।
আজকে আমরা এই সিউড়ি 1 ব্লকের আন্ডারে কড়িধ্যা বিদ্যানিকেতন স্কুল আছে, হাই স্কুল, সেখানে আমরা বাচ্চাদের হেলথ স্ক্রিনিং করতে এসেছি। বাচ্চাদের যদি কোনো সমস্যা থাকে, যেমন পেটের ব্যথা, কানের ব্যথা, চোখ থেকে দেখতে পারে না, বা যদি হার্টের কোনো প্রবলেম আছে, একটু চলতে হাঁটলে হাঁপিয়ে যায়, তো সেই সব যদি আমরা ওটা ডায়াগনোজ করি, তাকে আমরা সিউড়ি সদর হাসপাতালে পাঠাই। ওখান থেকে ওদের ফ্রি ট্রিটমেন্টের পুরো ব্যবস্থা করা হয়। তো তার জন্যে আজকে আমরা এখানে এসেছি। আর আজকে তো
স্কুলে, তো এই স্কুল আজকে উদযাপন করছে, যেটা হচ্ছে ন্যাশনাল সায়েন্স ডে, জাতীয় বিজ্ঞান দিবস, 28 ফেব্রুয়ারি। প্রত্যেক বছর এটা পালিত হয় গভর্নমেন্ট অফ থাকে। এই স্কুলও ব্যতিক্রম নয়, স্কুল করেছে এবং ছোট্ট একটা এক্সিবিশন ব্যবস্থা করেছে। আমি দেখলাম ঘুরে ঘুরে এক্সিবিশন, সত্যি রিয়েলি মানে বিউটিফুল। আমি অনেক জায়গায় এক্সপার্ট হিসেবে যাই মডেল এক্সিবিশন বা অন্যান্য এক্সিবিশনে, কিন্তু আমার অনেক এক্সিবিশন দেখেছি কিন্তু মডেল, কিন্তু একটা মডেল দেখলাম যেটা হচ্ছে গ্লোবকার ডুবুরি, যেটা কিন্তু আর্কিমিডিসের প্রিন্সিপাল দিয়ে আমাদের স্যার স্যার হেল্প করেছে অ্যাজ এ মেন্টার। সত্যি মানে আমার ভালো লাগলো এই ধরনের ফার্স্ট টাইম আমি এটা দেখলাম। আর ওগুলো পেরিস্কোপ, ওটাও ভালো। ওদিকে ইলেকট্রিক্যাল ডিভাইস, ওদিকে রিমোট কন্ট্রোল ভেহিকেল, সত্যি খুব ভালো লেগেছে। আমার মনে হয় এইগুলো ওদের ভবিষ্যতে ইন্সপায়ার করবে।